উফ, মুখ পরিষ্কার হয়ে গেল। আরে মা, ভাই কই?
এই তো আমি এখানে চলে এসছি। তোর ভাইকে পড়তে দিয়ে আসলাম এখন।
আর আমিও চলে এসেছি।
তুমি কি কবরস্থানের ভূতটা নাকি?
ও ভূত, তোমার কি ইচ্ছা? আমরা তোমার সব ইচ্ছে পূরণ করবো, প্লিজ বলো ইচ্ছাটা। কিন্তু আমার বউটাকে ছেড়ে দাও। এক কাপ চা হবে? আনছি। বাবা, তুমি ঠাম্মিকে জিজ্ঞেস করো যদি ওনার কাছে কোনো ঘরোয়া টোটকা থেকে থাকে। এ বাবু, ওই ভূতের শেষ ইচ্ছা জানতে বলছে। ওই ভূতের শেষ ইচ্ছাটা পূরণ করতেই হবে যেভাবেই হোক, তাতে মাও হেল্প করবে আমাদের, আর তারপরে ওনাকে আপনা আপনিই চলে যাবে। হয়ে গেছে চা? না, বসিয়ে এসছি। শুনতে এলাম তুমি লিকার চা খাও নাকি দুধ চা? বাবা লিকার চা খাই। আসছি তাড়াতাড়ি চা করে। পিটার, চাটা পুড়ে গেছে।
বলছি ও ভূত, তোমার শেষ ইচ্ছা কি গো? চা ফা করতে হবে না।
আমার শেষ ইচ্ছে জানিস তো ছিল বিয়ে করা। হুম, বিয়ের পিঁড়িতেও বসেছিলাম। তবে জানিস তো কি হলো, আমি যখনই বিয়ের পিঁড়িতে বসবো আমার পেটটা জানিস তো খুব বুড়ি ছিল, আমার আমার খিদে পাচ্ছিল সকাল থেকে না খেয়ে। তারপরে আমি রান্নাঘরে যাই, যেখানে রান্না হচ্ছিল, গিয়ে একটা মাছ চুরি করি। মাছটা ছিল বটা মাছ, হেব্বি কাটা থাকে কিন্তু। মাছটা যেই চুরি করি অমনি আমার এত লোভ লাগলো, আমি তখনই খাইয়ে খেয়ে নিই। খেয়ে তো নিলাম, কিন্তু মাছের কাঁটাটা ফুটে গেল তাড়াতাড়ি খাওয়ার চোটে, আর আমি মরে গেলাম। আমার আর বিয়ে করা হলো না। তবে থেকে আমার শেষ ইচ্ছে বিয়ে করা পূরণ করবি না। কখনো ভাবিনি নিজের চোখে নিজের মায়ের বিয়ে দেখবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই হবে। তোমার বর এসে এখনই হাজির হবে। আর শোনো, এখন ওসব নিয়ম ফিয়ম কেউ মানে আর সিঁদুর দানটা করে নেবে। সত্যি বলছিস? এই তো আমি এসে গেছি। চল চল, বিয়েটা শুরু করা যাক। জয় মা, আমরা এখন স্বামী স্ত্রী। তোমরা আমার পুতলাটাকে ছাড়বে না? না, সেটা তো আর সম্ভব না। আমাদের আমাদের দুজনেরই শেষ ইচ্ছে ছিল বিয়ে করা, আর সেটা তো পূর্ণ হয়ে গেছে। এবার আমাদের আসার সময় হয়ে গেল, অনুমতি দেবেন।